হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, নিশা নার্সারিতে যখনই আসি তখন নতুন কিছু দেখানোর জন্য আসি। আর অনেক বন্ধুরা বেশ কয়েকদিন ধরে কমেন্টস করছিলেন, আর অনেকেই আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ করেছিলেন যে surungona_mango। আজকে সেই surungona_mango আমি নিয়ে এসেছি, 12 মাসি, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি। আর শুধু এই surungona_mango নয়, বিসিকেবির কয়েকটা মানে ইন্ডিয়ান ভ্যারাইটি যেগুলো 12 মাসি, সেই সব ভ্যারাইটিগুলো আজকে নিশা নার্সারিতে এসছে। সেই জন্য কিন্তু ভিডিওটা না কেটে পুরোটা দেখতে হবে কিন্তু, তার কারণ যেসব ভ্যারাইটিগুলো আজকে দেখাবো তার বেশিরভাগ কিন্তু 12 মাসি একটা ভ্যারাইটি, কোনোটা বছরে দুবার তিনবার হয়, কোনোটা বছরে দুবার অন্তত হয়, এমন কিছু ভ্যারাইটি আজকে আমি দেখাবো। তার কারণ ছাদ বাগানি যারা, আমরা যারা বাগানি, চেষ্টা করি যে যে ফলগুলো দুবার থেকে তিনবার হয় সেইগুলো বেশি আমাদের লাগানোর ইচ্ছা প্রকাশ থাকে। আর মেনলি আবার ইন্ডিয়ান কিছু ভ্যারাইটি দুবার তিনবার হবে, তাও আর কালারফুল হবে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, প্রথমে আমরা nursery র ওনার সাথে কথা বলবো এবং একে একে আমরা গাছগুলো দেখতে থাকবো, কেমন দাম রেখেছে সেগুলো দেখতে থাকবো। চলুন শুরু করি। ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ হাবিব, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। আজকে আমাদের দর্শক বৃন্দদের জন্য নিশা নার্সারির কালেকশন কি কি আছে?
আজকে হাবিব নতুন কিছু কালেকশন নিয়ে এসেছি, যেটা অল টাইম ভ্যারাইটি, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি অল টাইম ম্যাঙ্গোর, ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে অল টাইমের কিছু ম্যাঙ্গোর ভ্যারাইটি, যেটা হচ্ছে আমাদের বিসিকেবির কিছু ভ্যারাইটি আছে, বিসিকেবির ভ্যারাইটি।
হুম হুম মানে ইন্ডিয়ান ভ্যারাইটির মধ্যে অল টাইম, তাই তো? হুম, বিসিকেবি ভ্যারাইটি। আর অনেক বন্ধুরা আমি এর আগে কিছু ভিডিওতে দেখেছি, তারা আমাকে কমেন্টস করেছে বা আমার হোয়াটসঅ্যাপে বলেছে কয়েকটা ভ্যারাইটির নাম, যে এই ভ্যারাইটিগুলো লাগবে বা অল টাইম ভ্যারাইটি কোথায় পাওয়া যাবে।
আচ্ছা দেখো তো, আমি যেগুলো নিয়ে এসেছি এর মধ্যে হয়তো থাকলেও থাকতে পারে, কারণ একটা হচ্ছে সুরঙ্গনা।
হ্যাঁ বলো, কি কি ভ্যারাইটি তাহলে বলো।
সুরঙ্গনা প্রচুর কাস্টমার ফোন করে।
সুরঙ্গনা, হ্যাঁ এই ভ্যারাইটি কিন্তু অনেকেই চাইছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই চাইছে, আমাদের কাছে অনেকে ফোন করে।
হুম হুম, একটু গাছটা দেখাই, ট্যাগটাও দেখিয়ে দেই।
তো মানে সুখের খবর যে আমি আনতে পেরেছি সবার জন্য। এই যে প্রত্যেকটাতে যে ডাল আছে প্রচুর সেরকম না, এরকম হবে, কোনোটাতে দুটো তিনটে চারটে ডাল আছে, কোনোটাতে দুটো ডাল আছে, সব গ্রাফটিং।
হুম হুম, এগুলো সব গ্রাফটিং ছাড়া? এগুলো
এই যে গ্রাফটিং এখানে, হ্যাঁ বিসিকেবি ভ্যারাইটি, সব ইন্ডিয়ান ভ্যারাইটি।
গ্রাফটিং। আর এগুলো বিসিকেবি ভ্যারাইটি, তাই তো? সব ইন্ডিয়ান ভ্যারাইটি। কেমন কালার হবে আর কতবার হবে?
এটা হচ্ছে গিয়ে তোমার সুরঙ্গনা, যেটা আমি টেস্ট করেছি, সুরঙ্গনা হচ্ছে গিয়ে কালার আসে তোমার প্রথমে হচ্ছে গিয়ে এমনি হিমসাগরের মতোই দেখতে, কালার আসবে তোমার পাকলে পুরো অরেঞ্জ কালার চলে আসে, বাইরেটা ইয়েলো অরেঞ্জ ইয়েলো, ভিতরটাও অরেঞ্জ ইয়েলো, মানে এটা শ্বাসটা।
হুম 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 হুম, মানে বাইরেটা একটু ইয়েলো অরেঞ্জ মতো, তাই তো? ও
আর হচ্ছে গিয়ে আঠিটা পাতলা আর ভালো মিষ্টি, এটা মিষ্টতাও খুব ভালো, মানে এটা খেয়ে দেখা একদম দেখ বছরে তিনবার হবে বলছে, তবে আমার মনে হয় দুবার ভালোভাবে হয়, তিনবার কোনো আমি ভালো হয় না।
হুম হুম, মোটামুটি বছরে তিনবার হবে কি?
ফার্স্ট টাইমে যখন আসে, সেকেন্ড টাইমে আসে, থার্ড টাইমে যখন আসে তখন হচ্ছে গিয়ে কম পরিমাণে কমে যায়।
অবশ্যই
তো কিছু মুকুল যদি ভেঙে দেওয়া হয়, ফার্স্ট টাইমে আসলে কিছু মুকুল ভেঙে কিছু রাখা হয়, সেকেন্ড টাইমে এইভাবে যদি রাখা হয় তাহলে আমটা ভালো পাওয়া যায়। আর তুমি যদি বেশি পরিমাণে নাও তাহলে পরে মানে তিনবারই ভালো আম পাবে না তুমি।
অবশ্যই অবশ্যই। আর বড় হলে তখন রাখা যায়।
তো এইটা বড় হলে রাখতে পারবে, তখন তো ভাঙা, হ্যাঁ আম না নেওয়া, প্রথমে গাছটা ভালো করে নিয়ে, কারণ এই গাছগুলো প্রত্যেকটা গাছই যে বিশাল গোড়া মোটা, মানে আমরা যে এটা বিক্রি করি নিশা নার্সারির যেটা ব্র্যান্ড আছে যে মোটা বিক্রি, বড় গাছ বিক্রি করা, কিন্তু এই গাছগুলো সেরকম ভাবে আমি বড় গাছ পাইনি।
এখন প্রথম চান্সে আমরা উচিত প্রথমের দিকে আম না নেওয়া, গাছটা সুন্দর করে নিলে। হুম হুম,
তো এখানে হচ্ছে গিয়ে গ্রাফটিং, এই যে গ্রাফটিং এর গাছ, এটা কোনোটাতে 3টে ডাল আছে, কোনোটাতে 4টে ডাল আছে, কোনোটা আবার একটাই ফ্লাস আছে। তো সেই ক্ষেত্রে গাছগুলোকে একটু বড় করে নিয়ে,
হ্যাঁ, আর হ্যাঁ, আরও সব থেকে মেন কথা হচ্ছে কি এই গাছগুলো কিন্তু খুব বেশি সংখ্যক নেই।
না না একদম বেশি সংখ্যক আমি নিতে পাইনি,
যেসব বন্ধুরা এইসব ভ্যারাইটি কালেকশন করতে চাইছিলেন বা আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন, তাদের উদ্দেশ্য বলি, অল্প সংখ্যক চারা আসলে একটু তাড়াতাড়ি আসতে হবে।
খুব তাড়াতাড়ি আসতে হবে। এখানে কিছু আছে, এইগুলো আছে, এগুলো এখানে কিছু অর্চনা আছে, 3-4টে অর্চনা আছে, বাকি হচ্ছে গিয়ে সুরঙ্গনা আছে।
এগুলোও সব অর্চনা। এখানে আমার সামনে একটা গাছ আছে, আমি একটু ট্যাগ দেখিয়ে দিই, এটা অর্চনা।
এটা অর্চনা, এটাও দুবার হবে, এটা দুবার হবে, এটাও দুবার হবে।
এটাও কি অল টাইম ভ্যারাইটি? দুবার। এটাও কি নর্মাল কালার?
এটাও নর্মাল কালার, পাকলে হচ্ছে গিয়ে হলুদ কালার আসবে, ইন্ডিয়ান ভ্যারাইটি।
এগুলো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
তবে এইগুলো আমি টেস্ট করতে পারিনি, আমি শুধু সুরঙ্গনাটাই টেস্ট করেছি।
ওকে ওকে।
সুরঙ্গনাটা খুব ভালো খেতে। এটা হচ্ছে তোমার দেবদত্ত,
যদি সম্ভব হয় আমরা স্ক্রিনে ছবি দিয়ে দেবো যদি থাকে আমাদের।
একদম একদম একদম। এটা দেবদত্ত, দেবদত্ত কালারফুল আম, এটা রেডিশ কালার আসবে।
দেবদত্ত কালারফুল। এটা কবার হয়?
এটাও দুবার হবে, হ্যাঁ দুবার থেকে তিনবার বলছে এগুলো হয় সব, প্রত্যেকটাই সবই ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো সবই ইন্ডিয়ান।
দুবার। সবই কি ইন্ডিয়ান? একটু দেখিয়ে দেই বন্ধুদের। দেবদত্ত
বিদিশা,
মোটামুটি 2.5 ফুট থেকে 3 ফুট হাইট চারা, কিছু কিছু 2 ফুট।
হ্যাঁ হ্যাঁ বিদিশাটা একটু শর্ট হাইটের আছে, এগুলো বিদিশা।
এটা বিদিশা,
হ্যাঁ বিদিশাটাও খুব মানে খেতে খুব সুন্দর, মানে খুব ভালো খেতে শুনেছি।
বিদিশা। এগুলো একটু শর্ট হাইট, 1.5 ফুট থেকে 2 ফুটের ভিতরে। বিদিশাও কি বছরে কবার হয় এটা?
এটাও দুবার, দুবার থেকে তিনবার হবে।
দুবার। এটা বিদিশা, সুরঙ্গনা।
না এগুলো সুরঙ্গনা, সুরঙ্গনা। বিদিশা খুব বেশি পাইনি, বিদিশা অল্প গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলোর দাম কি রাখা হয়েছে একটু বলা হোক।
নিতে হলে দাম রাখা হয়েছে, বিদিশাটা আপনারা পেয়ে যাবেন 650 টাকায়, 650।
650 টাকা। তারপর কি দাম বললেন?
সুরঙ্গনার দাম থাকবে 550 টাকা।
550 টাকা।
সুরঙ্গনা, আপনার দেবদত্ত আর হচ্ছে অর্চনা, এগুলো 550 টাকা করে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর হচ্ছে এটা বিদিশাটা পাবেন হচ্ছে 600 টাকা, 600 টাকা, এটা 50 টাকা বেশি দাম।
600 টাকা। ওকে। আচ্ছা, নতুন বন্ধুদের জন্য নিশা নার্সারির প্রপার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা একটু বলুন।
আচ্ছা, নিশা নার্সারির ফোন নাম্বার হচ্ছে, নতুন বন্ধুদের জন্য বলছি, কারণ পুরানো বন্ধুরা তো সবাই জানে।
সবাই জানে।
হ্যাঁ, নতুন বন্ধুদের জন্য আমাদের ফোন নাম্বার হচ্ছে 8910442855।
হুম
আরেকটা হচ্ছে 8910447184। আর এখানে আসার ঠিকানা হচ্ছে, যদি বাস রুটে আসতে চান তাহলে এয়ারপোর্ট মানে বনগাঁ থেকে বা হাওড়ার দিক দিয়ে যদি আসতে চান, এয়ারপোর্টের দিকে যে বাসগুলো আসছে সেই বাসে উঠে আপনাদের নামতে হবে বাঁকড়ায়, এয়ারপোর্ট বাঁকড়া।
হুম
ওখানে নেমে যে কোনো টোটোতে উঠে বলবেন নিশা নার্সারিতে যাব, ওরা নার্সারির সামনে নামিয়ে দেবে।
হুম হুম
আর যদি ট্রেনে করে আসতে চান তাহলে বিশরপাড়া কোদালিয়া নামতে হবে। বারাসাতের দিক থেকে বনগাঁর দিক দিয়ে আসলেও বিশরপাড়ায় নামবেন। আর যদি এদিকে শিয়ালদার দিক দিয়ে আসেন, তাও বিশরপাড়া কোদালিয়া নেমে ওখান দিয়ে টোটো পেয়ে যাবেন এখানে আসা।
শিয়ালদা থেকে। মোটামুটি আমের নিশা নার্সারিতে কত রকম ভ্যারাইটি, মানে কতগুলো ভ্যারাইটি আছে টোটাল?
অ্যাকচুয়ালি সেইভাবে তো এখন বলা সম্ভব নয়, কারণ ভ্যারাইটি নিত্যদিন বেড়ে চলেছে।
হুম
যেমন আজকেই 4-5টা ভ্যারাইটি নতুন ঢুকে গেল, তো এইভাবে প্রতিনিয়ত ভ্যারাইটি বাড়ছে, তাতে করে
হুম তবু আমাদের দেশি মোটামুটি একটু নাম যদি জানা থাকে একটু বলে দাও আমাদের বন্ধুদের সুবিধার্থে। দেশীয় ভ্যারাইটি যে সবগুলো আমরা অনেকেই যেমন খোঁজ করে মুর্শিদাবাদে কিছু ভ্যারাইটি বা মালদার সাইডে যেসব কিছু ভ্যারাইটি, ভালো ভালো ভ্যারাইটি।
দেশি ভ্যারাইটি আমার কাছে হ্যাঁ আছে আছে। মুর্শিদাবাদে যেমন নূরজাহান বিখ্যাত আছে ওটা, তারপর জাহাঙ্গীর আছে, নবাব খাস আছে, তারপরে হচ্ছে গিয়ে মিশ্রি দানা আছে, চিনি চম্পা আছে, এরকম প্রচুর আম।
নূরজাহান
মানে আমি এখন নাম মানে <laughs> ভুলে যাচ্ছি বলতে, এত কিছু।
খুঁজতে হবে মানে ট্যাগ ধরে ধরে।
সারেঙ্গা আছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের দেশি আমাদের পুষার ভ্যারাইটি যেমন হচ্ছে গিয়ে অম্বিকা আছে, শ্রেষ্ঠা আছে, লালিমা আছে, প্রতিভা আছে, তারপর সবই আছে।
মানে শ্রেষ্ঠ লালিমা প্রতিভা সবই আছে এই মুহূর্তে।
তারপর হচ্ছে গিয়ে তোমার শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা, অম্বিকা, অরুণিকা, অরুণিমা, এইগুলো সব আমাদের দেশীয় ভ্যারাইটির মধ্যে এগুলো সব আছে।
আচ্ছা, আর বিদেশি মোটামুটি সব রকম আছে নাকি?
বিদেশি তো আছে, চাকাপাত থেকে শুরু করে রেড আইভরি, এই নামগুলো আর কত বলবো, মানে ডকমাই, এগুলো প্রচুর আছে।
আর এক ঝলকে বন্ধুদের আমরা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যেসব ফলধারা গাছ আমরা দেখেছিলাম, এই সব গাছগুলো আছে, এক ঝলকে একটু দেখিয়ে দিই। প্রতিটা গাছে কিন্তু ফল আছে, দুটো তিনটে চারটে।
তাও হাবিব, তুমি যে ভিডিওটা ছেড়েছিলে যে আমার বজবজ থেকে এখানে আনা হচ্ছে, এই জায়গাটা পুরো ভরা ছিল, এই গাছগুলো মানে রাখার জায়গা পাচ্ছিলাম না, সব বেরিয়ে গেছে, প্রতিদিন বেরোচ্ছে।
প্রায় সব বেরিয়ে গেছে নাকি? আর আছে মাত্র এখানে আর কিছু মাত্র দেখা যাচ্ছে, এইগুলো সব আছে হয়তো।
আজকে কতগুলো বেরোলো।
আর গাছের ফলগুলো কিন্তু একদম ম্যাচিওর ফল, মানে কেউ যদি নিয়ে যায় এই ফলগুলো কিন্তু খেয়ে নিতে পারবে, মনে করো একদম এই মুহূর্তে খেয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, নিয়ে খেতে পারবে, ভালো মিষ্টি হয়ে গেছে, কিছু ফল পড়ে গেছিল, আমরা সবাই খেয়েছি, ভালো মিষ্টতে এসে গেছে। কমলা লেবুগুলো মিষ্টতা এখন আসেনি, যেহেতু কমলা লেবু তো একটু দেরিতে পাকে, ওগুলো টক আছে, কিন্তু মালটাগুলো সব ভালো মিষ্টি।
হুম কিছু ভ্যারাইটি।
দেখাও বলেছিলাম, এই যে শ্রেষ্ঠা,
হুম হুম পুষা শেষটা এটা, তাই তো?
পুষা শ্রেষ্ঠা,
আচ্ছা, আর কি কি আছে একটু দেখো, ট্যাগ আমরা তবু একটু দেখিয়ে দিই।
পুষা শ্রেষ্ঠা, পুষা লালিমা আছে, এখানে আছে সব।
এটা লালিমা দেখছি আমরা।
হ্যাঁ, লালিমা আছে এখানে, লালিমা আছে, প্রতিভা আছে, শ্রেষ্ঠা আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে।
হুম হুম
আর অরুণিমা গাছ আমার বড় বড় আছে।
মোটামুটি দাম কি রাখা হয়েছে এগুলো?
পুষা শ্রেষ্ঠা, লালিমা, এইগুলো তোমার পড়বে হচ্ছে গিয়ে 700 টাকা করে।
700 টাকা করে।
শ্রেষ্ঠা, লালিমা, প্রতিভা।
যেহেতু অন্য অন্য একটু গাছটা তুলে দেখাও, এইসব গাছগুলো একটু তুলে দেখানো হোক।
এইটা হচ্ছে গিয়ে তোমার, এটা শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা খুব বেশি নেই আমার কাছে, 2-4 পিস আছে।
শেষটা, তাই তো?
আর
কিছু কিছু গাছ প্রায় 2.5-3, 2.5 ফুট প্লাস গাছ আছে, খুব সুন্দর সুন্দর অম্বিকা।
এই দেখো, এগুলো অম্বিকা, অম্বিকা এগুলো হচ্ছে গ্রাফটিং এর চারা, এগুলো সব 350-400-র মধ্যে।
এটা কি দাম আছে?
অম্বিকা 350-400 পেয়ে যাবে।
350-400। ওকে। আর কি কি পিতম্বর বা লালিমা এগুলো কি দাম?
অম্বিকা, লালিমা, এই যে এটা দেখো, এই যে লালিমা, লালিমা 700 করে আছে।
লালিমা এটা
এই ধরনের গাছ পেয়ে যাবে 700 টাকা করে আছে।
700। আর পিতম্বর ওইসব 700 সব।
পিতাম্বরও 700 টাকা আছে।
ওকে। আর যেটা যেটা
এটা প্রতিভা, এটা প্রতিভা, পিতাম্বরটা শেষ হয়ে গেছে। প্রতিভা,
আর অরুণিকা ম্যাঙ্গো, অরুণিকা এটা?
এগুলো অম্বিকা। অরুণিকা তোমার 350 টাকায় ভালো গাছ, মানে প্রায় 350 4 ফুট হাইটের অরুণিকা, ওই 350 টাকায় পেয়ে যাবে।
হুম, অরুণিকা। হুম
আর অরুণিমা 250 টাকায় পেয়ে যাবে, বড় বড় গাছ, 4-5 ফুট হাইটের গাছ আছে।
হুম, ওকে।
অ্যাভেলেবেল হচ্ছেই না, মানে খুব চাহিদা, আমি পাচ্ছি না বেশি।
হুম, এটা কি আছে?
এটা প্রতিভা, এগুলো এই, হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ খুব ভালো আম, কালারফুল আম, আর খেতেও খুব ভালো।
প্রতিভা। খুব গাছটাও খুব সুন্দর। এগুলো ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো, মানে খুব ভালো কালারফুল আম, খুব সুন্দর আম।
এখানে একবার দেখিয়ে দিতে পারো। এগুলো হচ্ছে কি আছে শ্রেষ্ঠা অম্বিকার ভ্যারাইটি, এখানেই রাখা আছে বেশ।
এইদিকে বড় বড় গাছগুলো কি ভ্যারাইটি এগুলো?
এখানে আছে মিয়াজাকি আছে এগুলো, হ্যাঁ মিয়াজাকি আছে এগুলো, মিয়াজাকি, মিয়াজাকি এই ধরনের গাছ 400 টাকা 450 টাকার মধ্যে বড় বড় গাছ।
ট্যাগ মিয়াজাকি আছে, তাই তো? খুব সুন্দর, মানে ব্রাঞ্চ আছে অনেক।
হ্যাঁ এর থেকেও আরো ভালো ভালো ব্রাঞ্চ আছে এখানে, এই জায়গায় আছে সব, এগুলো সব মিয়াজাকি।
আর এর আগের বন্ধুরা পারলে আমাদের চ্যানেলে আরো ভিডিও দেখে নিতে পারে।
হ্যাঁ প্রচুর আগে ছাড়া আছে মিয়াজাকি।
হ্যাঁ,
তোমার হচ্ছে গিয়ে 350 টাকা 300 টাকার গাছও আছে আমার কাছে, সেগুলো ব্রাঞ্চওয়ালা গাছ, যে এক ডালের গাছ সেরকম না।
নিশা নার্সারির আমের কালেকশানের ভিডিও এর আগে আমরা প্রচুর দিয়েছি, চ্যানেলে গিয়ে বন্ধুরা দেখে নিতে পারেন।
আচ্ছা হংসিয়ান
বিদেশি এবং দেশি সমস্ত ভ্যারাইটি কিন্তু নিশা নার্সারিতে পাওয়া যায়।
এইগুলো যেমন আছে, নিলাম আছে, নিলাম এরকম বড় গাছ,
নিলাম, নিলামও একটা খুব ভালো ভ্যারাইটি,
খুব ভালো ভ্যারাইটি নিলাম। এবারে হয়েছিল আমার এখানে, দারুণ খেতে, খেতে খুব ভালো, টেস্টটা খুব ভালো।
কালার হয় না কিন্তু খুব স্বাদ।
আর দেশীয় ভ্যারাইটি যেটা আমি বলছি, জাহাঙ্গীর আমটা তো তুমিও খেয়েছিলে, দারুণ টেস্টি আম, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওটাও ভালো, দারুণ টেস্ট।
এখানে থ্রি টেস্ট আছে,
আমরা শর্ট ভিডিও দিয়েছিলাম, ওগুলো কি আছে?
এগুলো থ্রি টেস্ট, হ্যাঁ এখানে সবই থ্রি টেস্ট আছে, বড় বড় গাছ আছে, রেড পালমার আছে, এগুলো তোমার সবই 400 450-র মধ্যে আছে এগুলো।
Three test.
অনেকে হাবিব সোনপরি ম্যাঙ্গো চায়, সোনপরি ম্যাঙ্গো আমার এখানে অ্যাভেলেবেল আছে,
হুম, আর সোনপরিটা অ্যাকচুয়ালি কি আমাদের ইন্ডিয়ান কোনো ভ্যারাইটি না বাইরে?
গুজরাটের ভ্যারাইটি এটা, হ্যাঁ খুব ভালো আম, এটাও খুব ভালো ভ্যারাইটি।
গুজরাটের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, এটা কিছুটা গুজরাটের চাষ হয়, খুব ভালো আম।
হ্যাঁ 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 একদম খুব ভালো ভ্যারাইটি এটা। সোনপুরি আম, সোনপুরি আমটা 650 টাকা।
এটা কি দাম রাখা হয়েছে? 650 টাকা। আর এদিকে দেখছি খুব সুন্দর সুন্দর কিছু গাছ আছে, এগুলো কি কি মানে ভ্যারাইটি আছে এখানে?
হ্যাঁ এখানে অনেক রকম ভ্যারাইটি সব মিক্স করা আছে। এখানে হচ্ছে গিয়ে কিংসিংটন প্রাইড আছে, তোমার অম্বিকা আছে।
কেনসিংটন প্রাইডে কি দাম আছে?
কিংসিংটন প্রাইডটা না, এটা আমাদের সন্দেহ আছে, সেই কারণে বিক্রি করছি না।
হুম হুম,
কয়েকটা গাছ এসেছিল, সেগুলোকে সাইড করে দেওয়া হয়েছে, একটু ফলটা দেখে নিয়ে তারপর বিক্রি করব, সেই কারণে দিচ্ছি না।
ওকে
আর অম্বিকা আছে, সেনসেশন আছে এখানে, তারপর অ্যালফেন্সো আছে, অ্যালফেন্সো ছোট গাছ এগুলো আছে 250 টাকা করে।
ওকে।
এখানে অম্বিকা, এই যে জোর কলমের অম্বিকা, অম্বিকা এই যে জোর কলমের অম্বিকা, এইগুলো 300 350-র মধ্যে পেয়ে যাবে।
হুম, এগুলো কি দাম আছে? 300 350।
আমি অল টাইম যেহেতু দেখাচ্ছি, অল টাইমের মধ্যে কাটিমনের উপরে আমার মনে হয় না কেউ যেতে পারবে, দারুণ আম।
কোনো আম হবে। হ্যাঁ, কিছু কিছু গাছ খুব ব্রাঞ্চে ব্রাঞ্চে গাছ, এগুলো একটু দেখাও।
এগুলো সবই ব্রাঞ্চওয়ালা, শর্ট হাইটের, তোমার হচ্ছে কি গ্রাইয়ের গাছ, এগুলো জোর কলমের গাছ, জোর কলমের গাছ সবাই চায় তো।
এগুলো সব জোর কলম, তাই তো?
এই দেখো এখানে কলম, এই যে
হুম হুম। সামনে আরো আছে, আমরা দেখিয়ে দিই এক ঝলকে। কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
প্রচুর আছে। এই গাছ যদি কেউ নিতে চায়, মানে বালকে নিতে চায়, তাও আমি দিতে পারবো।
হুম,
এই গাছগুলো মোটামুটি আমার 400-500 পিস আছে আমার এখানে।
400-500।
হ্যাঁ, এই ছোট গাছ বালকেও দিয়ে দেবো, অসুবিধা নেই, কেউ নিতে চাইলে নিয়ে নিতে পারে।
এগুলো তাহলে কাটিমন, জোর কলমের কাটিমন, তাই তো?
জোর কলমের কাটিমন, এগুলো 300-350 টাকার মধ্যে পেয়ে যাবে। আর কাটিমন জোর কলমের গাছ আছে, একটা ব্রাঞ্চের আছে, ওগুলো 70 টাকা, 60 টাকা, 70 টাকার মধ্যেও আছে।
ওকে। আর কাটিমনের এমনি সাধারণত যেগুলো গ্রাফটিং সেগুলো কত টাকা থেকে পাওয়া যাবে?
গ্রাফটিং মোটামুটি তো খুব ছোট গাছ না, গ্রাফটিং এর গাছ হলেও মোটামুটি 5 ফুট হবেই।
হুম
ওই গাছগুলো আমার কাছে আছে 200 টাকার মধ্যে পেয়ে যাবে, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, ভালো ভালো গাছ।
হুম হুম
এখানে আছে, যেহেতু অল টাইম দেখাচ্ছি, এখানে কানন ভোগ আছে,
হুম। এগুলো সব কানন ভোগ, তাই তো?
এগুলো সব কানন ভোগ। গিয়ে গোল্ডেন ডকমাই, এটাও কিন্তু দুবার হয়।
ও, এটা ডকমাই।
হ্যাঁ, এটা ডকমাই গোল্ডেনটা, এটাও দুবার করে হয়। কানন ভোগ আছে এখানে।
আর গাছগুলো খুব দারুণ, এই যে ব্রাঞ্চ আছে দেখুন বন্ধুরা, আর শর্ট হাইট সব।
হ্যাঁ, ব্রাঞ্চওয়ালা শর্ট হাইটের গাছ। আর ইয়েটা এগুলো 400 টাকা করে আছে।
এগুলো কি দাম রাখা হয়েছে গোল্ডেন যেটা?
এই গাছগুলো না খুব বড় হয় না, মোটা হয়ে যায় আর ঝোপালো টাইপসের হয়ে যায়, আর ড্রপ ভ্যারাইটির গাছ এগুলো পারফেক্ট একদম।
হুম, তাহলে ছাদ বাগানে পারফেক্ট হবে নাকি?
গোল্ডেন ডকমাই খেতেও দুর্দান্ত টেস্ট। আর গোল্ডেন ডকমাইটা আপনার অল টাইম ভ্যারাইটিটা, মানে দুবার হবেই।
দামটা কি বলা হলো? হুম হুম,
এটার দাম হচ্ছে 400 টাকা করে, 400 টাকা করে।
400 টাকা। ঠিক।
গোল্ডেন ডকমাই তো মাদার প্লান্ট আছে আমাদের,
হ্যাঁ, কিছুদিন আগে আমরা টেস্ট রিভিউ দিয়েছিলাম।
টেস্ট রিভিউ দিয়েছে। ওই মাদার প্লান্টে হচ্ছে গিয়ে কিছুদিন আগে পর্যন্ত আম আমরা পুরো হারভেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ, মানে এমনি নর্মাল ডকমাই যেমন সাইজ হয় তার থেকে একটু মোটা টাইপ হয়, একটু বড় সাইজ হয়।
একটু মোটা একটু বড় সাইজের হয় এটা, আর এটার ফলন খুব ভালো, প্রচুর ফলন হয়।
হুম হুম, ঠিক আছে। আমাদের ওই যে অল টাইমের কানন ভোগটা একটু দেখিয়ে দাও।
কানন ভোগে দেখো, কানন ভোগটা আমার বিপুল বাবুর ওখান থেকে নিয়ে আসা।
খুব সুন্দর গাছ,
না, এটা ঢকমাই, সরি, এই যে কানন ভোগ।
এগুলো কানন ভোগ, তাই তো?
কানন ভোগ এইগুলো আছে 250 টাকা করে।
এগুলো কি সবই জোর কলম এগুলো?
এগুলো সব জোর কলমের গাছ। কানন ভোগ আমার কাছে গ্রাফটিং এর গাছও আছে, আর জোর কলমের বড় গাছও আছে।
হুম হুম
এগুলো একটু ছোট গাছ, এগুলো হচ্ছে 250 টাকা করে।
হুম হুম,
আর 2-3টে ডালের গাছও আছে, সব দেখিয়ে দেবো। এখানে এগুলো সব জোর কলমের এই ছোট গাছ দেখিয়ে দাও, এখানে অনেক আছে।
এগুলো সব জোর কলমের ছোট, মোটামুটি 1.5-2 ফুটের ভিতরে,
2 ফুটের ভিতরে আছে, এই যে এই হাইটের।
1.5-2 ফুটের ভিতরে। আর যেগুলো একটু বড় সাইজ,
তবে চারাগুলো হেলদি চারা, বড় সাইজগুলো এটা ভাস্তারা, এটা অল টাইম একটা ভ্যারাইটি, ভালো
আচ্ছা, এই অল টাইম ভ্যারাইটি। অ্যাকচুয়ালি এটা টক হিসেবেই লাগায় অনেকে, বারো মাসি ভ্যারাইটি এটা পড়ে।
টক হিসাবে খুব ভালো, 12 মাসি ভ্যারাইটি।
এটা হচ্ছে হংসিয়াং রেড ড্রাগন, বিখ্যাত আম, আগেও দেখিয়েছো, ওই প্রজেক্টটা আমার অনেক দেখানো হয়েছিল, ওখান থেকে মানে প্রচুর চাহিদার জন্য এখানে নিয়ে আসা হয়েছে।
এর আগে আমরা দেখিয়েছিলাম আগের ভিডিওতে।
গোড়াটা দেখো কত মোটা হয়ে গেছে, এখানে চোখ কাটে, এটা চোখ কলম টাইপসের।
এগুলো সব চোখ কলম টাইপের।
আর এই যে ঝোপালো গাছ, এরকম গাছ পেয়ে যাবে। আমার ওখানে খুব বেশি আর নেই, আর এখানেও আনা হয়েছিল বেশ কিছু গাছ, সব বেরিয়ে গেছে।
দামটা একবার বলে দাও যারা নতুন দেখছে।
এগুলো 1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা। আচ্ছা।
এটা হচ্ছে কাননভোগের একটু বড় গাছ বলেছিলাম, 3-4টা করে ডাল আছে, এইগুলো 350 টাকা করে।
এগুলো 350 টাকা। এগুলো সব জোর কলম, তাই তো?
সব জোর কলমের গাছ এগুলো।
ওকে,
আর কাননভোগ গ্রাফটিং এর গাছ আসো দেখাচ্ছি তোমাকে। কাননভোগ গ্রাফটিং এর গাছ এগুলো এরকম সাইজের আসবে, এগুলো গ্রাফটিং এর গাছ।
এগুলো গ্রাফটিং এর গাছ, তাই তো?
গ্রাফটিং হলো এখানে গ্রাফটিং মানে অনেকটাই নিচে।
আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলোর দামও তোমার 350 টাকা করে, গ্রাফটিং এর 350, 250 টাকা করে এই ধরনের গাছ।
350 টাকা। হ্যাঁ। এটা
এরকম গাছ পাবে। এর থেকেও বড় হাইটের যদি কেউ চায়, অরুণিমা, হ্যাঁ এই 2-3টে করে ডাল আছে, অ্যাভেলেবেল আছে।
এগুলো অরুণিমা, তাই তো? খুব সুন্দর সুন্দর এই ধরনের গাছ মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে তো?
এই ধরনের গাছগুলো 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা।
এই গাছ এর থেকে বড় গাছও আছে, সব ভিতরে আছে তো এখন বার করা যাচ্ছে না, জল মানে পুরো কাদা হয়ে আছে।
হুম হুম আর
আর এটা হচ্ছে থাই, যেহেতু Alltime_mango দেখাচ্ছি, একটা ম্যাঙ্গো আছে থাই টল বলে এসছে আমার কাছে।
হুম
থাই টল ম্যাঙ্গোটা হচ্ছে গিয়ে তোমার থাই অল টাইম যেমন, এই যে ছোট গাছও আছে, এগুলো জোর কলমে ছোট গাছও পাবে। আর grafting এর Thai all time, এটা হচ্ছে, এটা জোর কলমের গাছ, এটা বড় হয়ে গেছে, যারা জমিতে বসাতে চায় এই ধরনের গাছ বসিয়ে দিতে পারে।
মানে Thai all time, Thai all time. হুম হুম
আর যারা ছাদে করতে চায়, টব বাগান টবে করতে চাইলে এরকম ছোট গাছও লাগাতে পারে এরকম।
আচ্ছা, এই থাই অল টাইম বলে আমরা মার্কেটে বা বিভিন্ন nursery তে দেখি।
হ্যাঁ, অনেকেই প্রতারিত হচ্ছে থাই অল টাইম, যেটা হচ্ছে গিয়ে প্রথম দিকে আমরাও হচ্ছে গিয়ে বিক্রি করেছি, আমার nursery তে এখনো পড়ে আছে, সাইডে ফেলে রেখেছি।
হুম
ওই আমটা কি হয়, সারা বছর তুমি মুকুল পাবে, সারা বছরই মুকুল থাকে, কিন্তু ফল দাঁড়ায় না।
হুম
আর ফল যদিও দাঁড়ায়, ফলটা হচ্ছে গিয়ে মানে আঠিটা ছোট টাইপের, আঠিটা হয় খুব মোটা, ভিতরে প্রচুর ফাইবার থাকে, খেতে একদম ভালো হয় না।
ছোট টাইপ আর মানে আঁশও মানে আঁশের সাথে না ওর মানে ভিতরে এও কম, মানে শ্বাসও কম, মানে
আঁশ থাকে, শ্বাসও কম, আঠিটা মোটা, শ্বাস কম, তারপরে শ্বাসে হচ্ছে গিয়ে বাজে খেতে, ফাইবার থাকে প্রচুর, একদম ভালো লাগে না খেতে।
মানে একটা বাজে একদম ভাই। এই আমটা তাহলে কেমন হবে,
সেই তুলনায় এই আমটা হচ্ছে গিয়ে ফাইবার একেবারে নেই বললেই চলে, আঠিটা একদম পাতলা আর পুরো ভরাট থাকে আমটা, একটু চ্যাপটা ধরনের।
কেমন ওয়েট হবে এটা?
আমের ওয়েট খুব বেশি খুব বড় হয় না, ওই তোমার 200-250 গ্রাম করে ওয়েট আসে, কিন্তু খুব ভালো, অফ সিজনে তুমি পাবে।
200-250 গ্রাম। দাম কি রাখা হয়েছে?
থাইটা এইগুলো হচ্ছে গিয়ে 250 টাকা 300 টাকার মধ্যে, 300-র মধ্যে।
250-300 মতো। nisha_nursery স্টক যদি দেখানো যায় শেষ হবে না, সবাই জানে। আর আপনারা সবাই জানেন যে nisha_nursery নিয়মিত আপডেট আমি দিয়ে থাকি আমার চ্যানেলে। আর যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তার কারণ nisha_nursery কন্টিনিউ যখন নতুন নতুন ভ্যারাইটি আসবে তখন এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আর আজকে ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর বুঝতেই পারছেন অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে সুরঙ্গ নাম, সেই কারণেই কিন্তু আজকের এই ছোট্ট আপডেট আপনাদের দেওয়া। তার সাথে আরও যেসব কিছু আমের ভ্যারাইটি আমি দেখালাম, যদি নিতে ইচ্ছুক হন আপনারা তাড়াতাড়ি nisha_nursery তে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।